আজ আমি মুক্ত, আজ আমি মুক্ত, আজ আমি মুক্ত। দু হাজার ষোলো সালের অন্ধকার কাটিয়ে দু হাজার একুশ সালে আলোতে মুখরিত হলো দুঃখে কষ্টের সাথে যুদ্ধ করে যাওয়া আমার ক্লান্ত হৃদয়। কাটিয়েছি পাঁচটি বছর কুলহীন সাগরের কিনারা পেতে, সাতটাতে সাতটাতে কখনো হয়েছি বড্ড হতাশ, তবু বিশ্বাস ছিল সত্যের জয় অনিবার্য কোনো একদিন। অশান্ত হৃদয়ের মধ্যখানে একটুখানি শান্তির গুঞ্জন শোনার জন্য হয়েছি অপমান, হয়েছি লাঞ্ছনার শিকার, হয়েছি ছোট, হয়েছি তিরস্কৃত, তবুও নীরবে নিবৃত্তিতে সহ্য করেছি এক সত্যের সকালের প্রত্যাশায়। অসত্যের আগুন ধাপ করে জ্বলে সত্যের আগুনকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করতে করতে যখন খারাপ আত্মাটি ক্লান্ত হয়ে থেমে গেল, ঠিক সেই সময়ের সত্যের আগুন জ্বলে উঠতেই আমি মুক্ত। সত্যিই আজ আমি মুক্ত, আমি মুক্ত, সত্যিই আজ আমি মুক্ত। তুমি হবে নিরুপায়। জীবন নামের প্রদীপ বাতিটা নিভে যাবে যখন, মুসল্লিদের যে গুলি করে মারলে জবাব দেবে কি তখন? আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, তুমি হবে নিরুপায়। দুনিয়াতে ছিলে খুবই সাহসী, তখন পাবে ভয়। ফেরেশতা এসে জিজ্ঞাসা করবে, কি জবাব দেবে? ফেরেশতা তো ঘুষ নেয় না, কেমনে পার পাবে? বিনা অপরাধে মুসল্লিদের আঘাত করেছ যেমন, আল্লাহর নির্দেশে ফেরেশতারা প্রতিশোধ নিবে তেমন। সুতরাং একটু অনুভব করা সকলেরই অনেক বেশি প্রয়োজন।
ক্ষমা করবে সবে আমায়। কলম চালাই অনুভবে খাতায়, ন্যায়ের পক্ষে সদা, অন্যায়কে তুলে ধরতে করেছি আমি ওয়াদা। বইয়ের পাতায় গেঁথে রাখলাম ন্যায় অন্যায়ের কথা, এই কথাতে অনেকের দিলে লাগবে হয়তো ব্যথা। ক্ষমা করবে সবে আমায়, লিখেছি চিন্তা করে, ন্যায়ের পক্ষে লেখার কারণে যাব তো আমি মরে। আমার উপর রাগ করে, আমার উপর রাগ না করে চিন্তা ভাবনা করো, থাকবে না তো এই ধরাতে মরার মতো মরো। কবর মাঝে থাকবো একা, সঙ্গী কেহ নাই, সেই কবরে সুখের আশায় ন্যায়ের পক্ষে লিখে যাই। যখন আমি যাব চলে সুন্দর ভুবন থেকে, বই পড়ে মনে করে দোয়া করবে আমাকে। যখন আমি যাব চলে সুন্দর ভুবন থেকে, বই পড়ে দোয়া করবে, বই পড়ে মনে করবে, দোয়া করবে আমাকে। সুপ্রিয় বন্ধুগণ, ভিউয়ার্স, যে যেখানে যে অবস্থায় থেকে দেশ কিংবা দেশের বাইরে, গ্রাম কিংবা গঞ্জে থেকে এই ভিডিওটি দেখছেন, সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কেননা আপনাদের উৎসাহ আমার অনেক বেশি অনুপ্রেরণা। আমি আমার কিছু বিষয়, আমার সাফল্যের কীর্তিগাথা কিন্তু আমি এই ভিডিওর মধ্যে পেশ করেছি। অবশ্যই আপনাদের কেমন লাগছে একটু প্রত্যাশা করছি আপনারা সকলেই জানিয়ে দিবেন। মানুষ চাইলেই পারে। একটা কথা আপনি মাথায় রাখবেন, যখন আপনি কোনো কিছু করতে যাচ্ছেন তখন অনেকেই আপনাকে নিয়ে সমালোচনা করতে পারে। তাই কোনো রকমের সমালোচনায় কান্না দিয়ে আপনি আপনার মতো সামনের দিকে অগ্রসর হতে থাকুন। সাফল্যটা এমনি এমনি কখনো আসে না। সাফল্য পাওয়ার জন্য অনেক বেশি গ্লানি, অনেক বেশি অবহেলা, অনেক বেশি তিরস্কার, অনেক বেশি বাধা আর অনেক বেশি সমালোচনার শিকার হতে হয়। আর এগুলোই পরে, এগুলোর পরেই বুঝি হাতে আসে সম্মাননা। তাই আমি বলছি, কত বাধা, কত গ্লানি, কত অবহেলা, কত তিরস্কার, আরও কত সমালোচনা, এগুলোর পরেই বুঝি হাতে আসে সম্মাননা। মাথায় রাখবেন, কখনো কেউ কাহারও নষ্ট করতে পারে না যদি সে নষ্ট না হয়, কাউকে থামিয়ে দিতে পারে না যদি তে থেমে না যায়।